আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি হয়েছে। তো হ্যাঁ গো, এটাই হয়েছে। দে পড়ার দিকে মন দে, পড়ার দিকে ধ্যান দে। আমার কিচ্ছু দেখার দরকার নাই, আমার কোনো দিকে তাকানোর দরকার নাই, আমি কোনো কিছু দেখবো না, আমি শুধু পড়া চাই, ব্যাস। তোমার কোনো কাজ নাই, তোমার শুধু পড়া। কি তোমার শুধু পড়া, পড়া নিয়ে সব কিছু, আর কোনো কিচ্ছু নাই তোমার। তোমাকে কোনো দিকে ভাবতে হবে না, খালি পড়া নিয়ে ভাববা, সব সময় পড়া নিয়ে, কোনো কিছু না। খেলাধুলা আছে, খেলাধুলার কথা বলতে হয় না, পড়ার কথা বলতে হয়। আমি কিছু চাই না, আমার স্বপ্ন পড়া, পড়া না স্বপ্ন না, এটা ভবিষ্যৎ। এই যে পড়বা না, এটাতেই সবকিছু তৈরি হবে। এটা কি খাচ্ছ? চা খাচ্ছ তাই তো? এখন চা খাচ্ছ তো? এই চাটা কোথা থেকে এসেছে বলো তো? এই চাটা আমি বানালাম, চা বানাতে গ্যাস লেগেছে, চিনি লেগেছে, চা পাতা লেগেছে, সব কিছু লেগেছে। এগুলো কে এনেছে? বাবা এনেছে, তাই তো? আজ বাবা যদি পড়াশোনা না করতো, যেটুকুই করুক না কেন, যেটুকুই করুক, তোমার ভালোর জন্য বলা এগুলো, যেটুকুই করুক না কেন বাবা, বাবা যদি আজ হিসাব না জানতো তাহলে কি বাবা করতে পারতো? না আনতে পারতো। এগুলো আনতে গিয়েও কিন্তু টাকা পয়সা লেগেছে, লেগেছে না? তাহলে সেটা তোমাকেও বুঝতে হবে। পড়াশোনা না করলে কোনো কিচ্ছু হয় না। সব সময় পড়াশোনা, সব কিছুতে পড়াশোনা লাগে, যেটুকুই তুমি করো না কেন। আমরা বাইরে কাজ করি না, তাই বাবা তো কাজ করে, তুমি তো জানো, বাবাকে তো দেখছো কত কষ্ট হচ্ছে বাবার। তাহলে আর দুদিন পরে ভাইটা বড় হবে, তুমি ভাইকে শিখাবা যে ভাই এইভাবে না এইভাবে পড়তে হয়, ওইভাবে না এইভাবে পড়তে হয়। নিজেকেই যদি এখন বলতে হয় পড়তে বস, পড়তে বস, পড়তে বস, ভাইয়ের সঙ্গে গল্প করছো, খেলা করছো, সবই করছো ঠিক আছে, আমার হাতে পাতে কাজও করে দাও ঠিক আছে, কিন্তু কাজকর্মটা বড় না, বড় হচ্ছে সব থেকে পড়াটা। আগে তোমাকে পড়তে হবে, তারপরে সবকিছু। আমি কিন্তু একই কথা বলবো না প্রীতম, প্রত্যেক দিন আমি বলে দিচ্ছি, প্রত্যেক দিন আমি একই কথা বলবো না। পড়াশোনা করবা, পড়াশোনাটাই আগে যাবে, তারপরে সবকিছু। আর পড়াশোনা না করলে কিচ্ছু পারবা না জীবনে। সবকিছু তুমি যদি মনে করো একটা কাজও করতে যাবো, সেখানেও পড়াশোনা লাগবে। সব জায়গায় বাবা পড়াশোনা লাগে, এমনি কোনো জায়গায় হয় না। তুমি একটা বাইরে ঘুরতে যাবা, সেখানেও ঘুরতে গেলে সেখানে স্টেশনের নামটা কি সেখানেও দেখবা, সেখানেও পড়াশোনা লাগে বাবা। না পড়লে তুমি কোনো জায়গায় যেতে পারবা না, আর পড়াশোনা না শিখলে কোনো কিচ্ছু করতে পারবা না। এই দুটো টাকা রোজগার হয়, সেটাও সেই পড়াশোনা শিখেই মানুষে করে, বুঝলে তো? মানুষের বাইরে বেড়াচ্ছে সব কিছু, কিন্তু এই পড়াশোনাটা এমনি এমনি কেউ কাউকে করায় যে এত টাকা খরচা করে তোকে যে পড়াচ্ছি বাবা, বল।
আমি আর কিছু বলবো না এই দিদিমণির কাছে, পড়ছো পড়ো, আমি আর এক মাস দেখবো, এক মাস দেখার পরে তারপরে আমি নাইলে এই স্যার ঠিক করেছি, আমি স্যারের কাছে দিব, কিন্তু একদম গেট বন্ধ করে দিবে, দিয়ে পড়াবে, আমি একদম দায়িত্বটা দিয়ে দিবো, একদম যত টাকা লাগুক, হাজার টাকা লাগুক, দু হাজার টাকা লাগুক, তোমাকে তাই দিয়ে কিন্তু আমি পড়াবো। বলো কি চাও, এখানে ভালো মতো পড়বা না কি করবা?
এখানে ভালো মতো।
হুম, পড়তে হয় কিন্তু, পড়াশোনা না করলে কেউ ভালোবাসবে না। সবাইকে দেখলা তো, ঠাম্মিকে বললাম যে পড়াশোনা না করলে কেউ ভালোবাসবে? পড়াশোনা আগে করতে হবে, তারপরে সবকিছু। খাও, বিস্কুট খেয়েছো? না বিস্কুট না, না বিস্কুট না খেয়েছো? আমি খেলাম না, তুমি একটা খেয়ে নাও। সব কিছু খাবা দাবা, খেলা করবা, তোমাকে খেলা করতে বারণ করা হয় না, তোমাকে খেলা করতে বারণ করা হয়? খেলা করতে বারণ করানো হয় না। তাহলে সব কিছু করতে হবে, পড়তে হবে। তুমি ভাইকে কত ভালোবাসো, আর তুমি শুনছো, হাসি হাসি করছো, দাদাকে বকছে, তুমি হাসি হাসি করছো, দাদাকে বুঝাচ্ছি বাবা। হুম, সব কিছু করতে হয় সব সময়, পড়াটা আগে। হ্যাঁ, কানতে হয় না, দাদাকে বকলে আবার ওর কান্না জুড়ে। খেয়ে নাও, পড়াশোনা করবা ভালো করে সবসময়। আমার কি বলতে একটাই কথা, কোনো দিকে কান নাই, কান সব দিককার বন্ধ, খালি কোন দিকে বলো তো, কে কি বললো সেদিকে কান দেবা না, নিজের পড়ার দিকে ধ্যান দিবা, সবসময় নিজের পড়াটা নিয়ে মুগ্ধ হবা। জানো তো, বিদ্যাও হচ্ছে একটা ভালোবাসার জিনিস। তুমি যদি বিদ্যাটাকে বুকে ধরে যদি ভালোবাসো না, দেখবা তোমার পড়তে ইচ্ছা করবে, সরস্বতী ঠাকুর তোমাকে বিদ্যা দিবে, বুদ্ধি দিবে, সব কিছু দিবে। সব সময় বই খোলার আগে বইটাকে প্রণাম করবা, দিয়ে পড়তে বসবা, আর অনেক ভালোবাসবা বইটাকে। দেখবা তুমি যদি ভালোবেসে বইটাকে পড়ো না, তোমার পড়তেও ইচ্ছা করবে। হুম, পড়াকে কখনো বন্ধ রাখবা না, সবসময় পড়া নিয়ে ব্যস্ত থাকবা, তাতে দেখবা ভালোই হবে, খারাপ হবে না। কেউ কি আমি তোমাকে বলছি খারাপের জন্য বলছি? ভালোর জন্য বলি না সবসময়। না মুড়ি নাও, পড়ে নিবা সুন্দর করে, কেননা যার হাতের লেখা আরো সুন্দর করতে হবে।
বন্ধ করবো?
হুম, তো সবাই ভালো বলে। কেন?
বন্ধ করবো?
হুম।